আরে জবা তুই পুকুর ঘাটে আর আমি তোকে তোর বাড়িতে গিয়ে খুঁজে এলাম তোকে খুব দরকার রে জবা কি রে শিমুল কি হয়েছে তোর তোর চোখ মুখ এরকম লাগছে কেন রে তোর কি কোনো সমস্যা হয়েছে হয়ে থাকলে আমায় বল কি রে শিমুল কথা বলছিস না কেন বল না আমি তোর একমাত্র বন্ধু আমায় যদি না বলিস তো কাকে বলবি বল আর কি হয়েছে জানিস চপা বাবা মামার বিয়ে ঠিক করেছে আমি কত করে না করেছিলাম যে আমি পড়াশোনা করব। আমি এখন বিয়ে করতে পারবো না কিন্তু মা বাবা তো আমার কোনো কথাই শুনছে না রে তারা বলছে তারা অনেক গরিব তাই পড়াশোনা এগোতে পারবে না এখন আমি কী করবো জবা তুই আমার একটা বুদ্ধি দে কি বলছিস সে তুই তোর বিয়ে মানে সবে তো আমরা অষ্টম শ্রেণীতে উঠলাম এখনই যদি তোর বিয়ে হয়ে যায় তাহলে আমার কি হবে বল তুই পড়াশোনাটা চালিয়ে যাচ্ছিলি বলে বাবাও তো আমাকে পড়াচ্ছিল এখন আমার কি হবে আর তুই না বলেছিলিস তুই অনেক দূর পর্যন্ত পড়াশোনা করবি তোর বাবা মাকে বোঝাতে পারলি না বল জবা তুই তো জানিসই আমাদের সংসারের অবস্থাটা আমার দ্বারা আর পড়াশোনা হবে না রে জবা কালকে আমায় দেখতে আসবে তোর সাথে আর বোধহয় দেখা হবে না তোকে বন্ধু হিসেবে একটা কথাই বলতে পারি তোর বাবাও যদি তোকে বিয়ে দিতে চায় তাহলে তুইও বিয়ে করে নিস এটাই ভালো হবে আমার তো বাবা মা দুজনেই আছে কিন্তু তাও তো তোর নেই শুধু তোর বাবা আছে মা নেই তুই একদম ঠিক কথাই বলেছিস আমার কপালটা তো তোর থেকেও পোড়া তুই তো তবু দুঃখের কথা তোর মায়ের কাছে বলতে পারিস কিন্তু আমি তো কারো কাছেই বলতে পারি না আচ্ছা যাই হোক তোর নতুন জীবনের জন্য শুভ কামনা রইল ঠিক আছে রে জবা তাহলে আমি বাড়িতে চলে যাই মা আবার অনেক চিন্তা করবে এমনিতেই এসেছি অনেকটা দেরি হয়ে গেল আচ্ছা শোন বিয়ের পর যদি বাড়িতে আসিস তাহলে কিন্তু আমার সাথে দেখা করিস তুই আমার সেই ছোটকালের বন্ধু তোকে কোনো দিন ভুলতে পারবো না চলে যা তুই আমি এখনই চলে যাব থালা বাসনগুলো মেজেই আচ্ছা ঠিক আছে যাবা তাহলে আমি চাই আর শোন তোকে একটা কথা বলি তোর বাবা যা বলে তুই তাই কিন্তু শুনিস এতেই তোর ভালো হবে গরুচন্দ্রের কথা সবসময় মান্য করতে হয় বৌমা আমার ছোট ছেলেটার জন্য ঘটক মশাইকে বলেছিলাম একটা পাত্রী দেখতে ঘটক মশাই বলল আমার ছেলেটার সাথে মিলিয়ে একটা দেখেছে খুবই সুন্দরী ওই পাত্রীর বাড়িতে তোমাকে আর আমাকে যেতে হবে ভালো মতো খোঁজ খবর নিতে হবে বুঝেছো তাই দুদিন পর তৈরি থেকো বৌমা দুজন মিলেই বাড়ি থেকে বের হব ছেলেটা তো শহরে থাকে তাই ওকে নিতে পারবো না ঠিক আছে মা যাব মানে বার হয় আমার দেবরকে বিয়ে করাবো আর পাত্রি দেখতে আমি যাব না পাত্রীর সাথে দেনা পাওনার কথাটাও তো বলতে হবে নাকি আপনি তো আর সবকিছু মুখ ফুটে বলতে পারবেন না আমাকেও তো কিছু বলতে হবে আমি দুদিন পর তৈরি থাকব ঠিক আছে বৌমা আমি জীবনে কিছু পাই বা না পাই কিন্তু তোমার মতো একটা বৌমা পেয়েছি যার মনের সাথে আমার মনের অনেক মিল আমি মনে মনে যা ভাবি সেটা তুমিও ভাবো এটাই সব থেকে ভালো লাগে আমার নামিল হলে কি আর সংসারে টিকা চাই মা বলুন মিলেই সব থেকে বড় মিল কিন্তু দেখুন না মা আমাদের মধ্যে এত মিল থাকা সত্ত্বেও আপনার বড় ছেলে আমাকে দু চোখেই সহ্য করতে পারে না ওর সাথে কথা আছে ও কাকে সহ্য করতে পারবে না পারবে সেটা ওর ব্যাপার তোমাকে আমার বড্ড পছন্দ তুমি আমার কাছে থাকবে সারা জীবন ওরা হচ্ছে সত্যবাদী ওদের সাথে কথাই কাজে কোনোটাতেই পারবে না তুমি তা তো ঠিকই কিন্তু মা আপনার ছোট ছেলেও তো বড় ছেলের মতো আমরা যেটা করতে যাচ্ছি এটা যদি আপনার ছোট ছেলে জানতে পারে তাহলে কিন্তু একটা তুলকালাম কাণ্ড বাঁধিয়ে ফেলবে খুব সাবধানে কাজ করতে হবে আমাদের মা জবা তোর সাথে আমার কিছু কথা ছিল তুই যদি অনুমতি দিস তাহলে কথাগুলো বলতে পারি আরে বাবা বলো না কি কথা আমি তোমার সব কথা শোনার জন্য প্রস্তুত আছি তুমি আমায় না বললে আর কি আমায় বলবি বলো তো বাবা মায়ের মৃত্যুর পর তুমি তো আমার সব খেয়াল রেখেছো বাবা কোলে পিঠে করে মানুষ করেছো হ্যাঁ রে মা তুই আমার লক্ষ্মী একটা মা শোন মা প্রত্যেক বাবার একটা স্বপ্ন থাকে যে তার মেয়েকে নিজের হাতে বিয়ে দেবে অন্য বাবাদের মতো আমিও ঠিক একই স্বপ্ন দেখি যেন আমার মেয়েটাকে একটা ভালো ঘরে বিয়ে দিতে পারি শোন মা কানু ঘটক একটা ভালো সম্বন্ধ এনেছি তোর জন্য ছেলে শহরে থাকে খুব ভালো পরিবারের তুই যদি সম্মতি দিস তাহলে আমি কথাটা এগুতে পারি তবে একটা কথা আগেই বলে রাখি মা তুই যদি বিয়েটা করিস তাহলে আমি সব থেকে খুশি হব কি বলছো সব তুমি বাবা আমি তো সবে মাত্র অষ্টম শ্রেণীতে পড়ি দশম শ্রেণী পাশ করি তারপর না হয় ভাববো কিন্তু এত তাড়াতাড়ি বিয়ে আমি কিছুই বুঝতে পারছি না বাবা কিন্তু শোনো বাবা পরিবার যদি আমার মনের মতো হয় তবেই আমি সেই বিয়েতে রাজি হব না হলে জানোই তো বাবা আজকালকার সম্পর্কগুলো কেমন জানো শুধু বিচ্ছেদ আর বিচ্ছেদ কারণ পরিবারগুলো যদি ভালো না হয় তাহলে তোমার মেয়ে কোনো দিন সুখে থাকতে পারবে না সে ঠিক আছে মা তবে একটা কথা তোকে বলে রাখি অগ্রিম পাত্রপক্ষ তোকে দুদিন পর দেখতে আসবে তাদের কথাই কোনো তর্ক করিস না এতে তারা কিছু মনে করতে পারে বুঝেছিস মুখটা একটু দয়া করে চুপ রাখিস আমি তো জানি মা তুই অনেক প্রতিবাদী একটা মেয়ে যাই শুনিস না কেন এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিবি আচ্ছা বাবা ঠিক আছে আমি কিছুই শুনবো না তাদের কথা কিন্তু বাবা তুমি তো জানোই আমি ছোটবেলা থেকেই অন্যায়কে সহ্য করতে পারি না অন্যায়কে যারা প্রতিবাদ না করে মেনে নেয় তারাই হচ্ছে সব থেকে বড় অপরাধী তবে তারা যদি কোনো অন্যায় না করে আমি কোনো দিন তাদেরকে কিছু বলবো না এটা তুমি নিশ্চিন্তে থেকো বাবা ঠিক আছে আমার লক্ষ্মী মা তুই এখনই খাবারটা রান্না করে ফেল মা আমি হাত মুখ ধুয়ে খাবার খাবো আমার আজকে অনেক দূরে কাজে যেতে হবে আসতে আসতে হতে পারে তুই দরজা থাকিস মা বাবা বাবা মেয়ের চেহালাটা তো দারুণ দেখতে না না ঘটক মশা যেরকম বলেছিলেন মেয়ে তো তার থেকেও বেশি সুন্দরী মেয়েকে আমাদের খুবই পছন্দ হয়েছে এরকম মেয়ে আমরা কোথায় পাবো যেরকম চুল তেমনি চোখ মুখ এত সুন্দর তা মশাই আপনার মেয়েকে তো আমাদের খুবই পছন্দ হয়েছে আপনি তো সব কিছুই জানেন ছেলের সম্পর্কে আমার দেবর অনেক ধনী সে বড় একটা চাকরি করে শহরে আপনার মেয়েকে খুব সুখী রাখবে আমার ছেলেটা লাখে একটা শহরে চাকরির সৌবাদে ছোটি পাইনি বলে আসতে পারেনি আজ তাই আমরা দুজনেই এসেছি পাকা কথাটা সারবার জন্য তা মশাই বিয়ের কথাটা এগোতে পারবো যদি আপনি অনুমতি দেন তো আমি অনেক খুশি দিদি এটা শুনে যে আমার মেয়েকে আপনাদের পছন্দ হয়েছে আপনাদের সাথে সম্পর্ক করতে আমি আগে থেকেই তৈরি ছিলাম আমি রাজি আছি এই বিয়েতে মেয়েকে যা জিজ্ঞেস করবার জিজ্ঞেস করে নিন জিজ্ঞেস তো আর আমি করতে পারবো না সেটা আমার বড় বউ জিজ্ঞেস করবে আমি বুড়ি মানুষ এত শত বুঝি না তা মশাই আপনাদের বাড়ি ঘরেরই অবস্থা কেন বাড়ি ঘর পাকা না করে এরকম কাঁচা বাড়ি কেন আপনাদের আর বলি দিদি আমরা ওরকম ধনী নই আমার গিন্নি মারা যাবার পর মেয়েটাকে খুব কষ্টে মানুষ করেছি তাই টাকা পয়সা সেরকম জমাতে পারিনি পড়াশোনার গেছে আর খাওয়া দাওয়া তো বাদেই দিলাম দিদি সে ঠিক আছে আমাদের এত দেখার বিষয় নয় আমরা যা চাই তাই পেলেই হবে এত বাড়তি কথা বলে কোনো লাভ নেই বৌমা মেয়েকে চা জিজ্ঞেস করার আছে জিজ্ঞেস করে নাও চুপচাপ বসে আছো কেন তাই শোনো তোমার পড়াশোনা কত দূর ঠিকমতো পড়াশোনা করেছিলে তো নাকি পড়াশোনার নাম করে শুধু ট্যাং ট্যাং ঘুরে বেড়িয়েছ না দিদি আমি ঠিকমতোই পড়াশোনা করেছি আমি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি আপনি তো নিশ্চই জানেন আমাদের পরিবারের অবস্থা এতটাও সচল নয় তাই বাবার সামর্থ্যের উপরই পড়াশোনাটা চলেছিল আমার সে ঠিক আছে তবে রান্না কিছু পারো নাকি নাকি শুধু বসে বসেই খেতে জানো আমাদের বাড়ি কিন্তু বিশাল অনেক রান্না করতে হবে তোমায় আমি সব রান্নাবান্না করতে পারি ছোটবেলায় মা মারা গিয়েছিল যার পর থেকে আমি একাই সকল কাজকর্ম আর রান্নাবান্না করেছি সংসারের তাই মানুষ আমাকে সব হারাতে পারলেও রান্না হারাতে কোনোদিনও পারবে না আমি একাই অনেক জনের রান্না করতে পারি এতে কোনো সমস্যা নেই আর শোনো বিয়ের পর কিন্তু আমাদের সাথেই থাকতে হবে আর তোমার স্বামী শহরে থাকবে বুঝেছ তাই শহরে নেবার জন্য তোমায় এত জোর জবরদস্তি করা যাবে না তোমার স্বামীকে আমরা যা বলবো তাই শুনতে হবে তোমায় এতে কোনো সমস্যা নেই আপনাদের সাথে থাকতে পারলে আমার শান্তি। পরিবারের সাথে থাকাটাই হচ্ছে থেকে বড় এ থেকে বড় আর কি হতে পারে বলুন সব তো ঠিকই আছে পছন্দ হয়েছে এখন শুনুন দাদা আসল কথাটাই আসি ছেলেকে তো আর এমনি এমনি আপনার মেয়ের কাছে বিয়ে দেব না আমার ছেলের কিছু চাহিদা আছে ওই চাহিদাগুলো পূরণ করলেই তবে আপনার মেয়ের কাছে আমার ছেলেকে বিয়ে দেব এর আগে নয় আমরা কিন্তু যৌতুক নেবার পক্ষে নয় তবে ছেলের চাহিদা বলে কথা এই কেমন ব্যবহারই বাবা বলছে আবার ছেলেকে কিছু দেবার জন্য আবার বলছে যৌতুক নেবে না এটা তো হচ্ছে দুমুখো সাপের মতো কথা এক মুখে দু কথা বের হচ্ছে শেষ পর্যন্ত কি হয় সবটা দেখি তারপর ঠিক আছে দিদি আপনাদের কি কি চাহিদা একটু দয়া করে আমাকে বলুন আমার একমাত্র মেয়ের জামাইকে একটু কম দেব না যা যা চাই তাই দেওয়ার চেষ্টা করব। আমার সর্বস্ব বিক্রি করে হলেও শুনুন আমার ছেলে হচ্ছে বড় ঘরের ছেলে তার একটা দু চাকার গাড়ি তো লাগবেই আর এক বিঘা ফসলি জমি একটা আলনা একটা শোকেজ আর দামি ঘড়ি আর খাট পালঙ্ক আর আপনার মেয়েকে এই তো আট দশ ভরি গয়না দিলেই হয়ে যাবে আমাদের কোনো চাহিদা নেই আপনার কি মাথা খারাপ হয়ে গেছে এত কিছু চাইছেন তার উপর আবার বলছেন আমাদের কোনো চাহিদা নেই আপনি কি এখানে ছেলেকে বিয়ে করাতে এসেছেন নাকি ছেলেকে বিক্রি করতে এসেছেন শুনুন আমার বাবা এত ধনী নয় যে আপনাদের সকল চাহিদা আমার বাবা পূরণ করতে পারবে চুপ কর মা তোকে না বলেছিলাম গুরুজনদের সামনে কথা বলিস না তাও তুই কথা বলছিস আমি তোর বিয়ে দিতে চাই যে কোনো মূল্যে এই সর্বস্ব বিক্রি করে হলেও ভালো ঘরে বিয়ে দিতে চাই তোর বাবা তুমি চুপ করো তুমি কি আমাকে ওদের কাছে বিক্রি করে দিতে চাইছো তুমি একটা কথা ভেবে দেখেছো যারা বিয়ের আগে এরকম ব্যবহার করতে পারে তারা আমার সাথে পরবর্তীতে কি করতে পারে শুনুন আমি একটা কথা বলি আপনাদের মতো লোভী মহিলাদের ঘরে আমি বউ হয়ে যেতে চাই না সব থেকে এটাই ভালো হয় আপনার ছেলেকে অন্য কোথাও গিয়ে বৃদ্ধি করুন যাদের অঢেল সম্পত্তি রয়েছে আমরা কিছু দিতে পারবো না এ কি রে বাবা এটা তো মেয়ে নয় গো এটা তো সাক্ষাৎ খুশি এ মেয়েকে আমার ছেলের বউ করে নিয়ে গেলে দুদিনই আমাদেরকে গিলে খাবে গো বাবা গো বৌ মা এখান থেকে কেটে পড়ো এই মেয়ের আমাদের দরকার নেই দেখেছ কত বড় বেদব আমাদের মুখে মুখে তর্ক করছে এখনি। মেয়ে তো ভালোই বানিয়েছেন দুটো পড়াশোনা করেছে দেখি এত প্রতিবাদী হয়ে উঠেছে তাই তো আমাদের গুরুজনেরা বলতো যে মেয়েদের কি কি এত যাই বাবা হয়েছে তোমার খাবারটা বার থেকে সামনে নিয়ে কোনো খাবারই তো মুখে তুলছ না আমি কি কোনো অপরাধ করেছি বাবা বলো না মা তোর জন্য কত ভালো ঘরের একটা বিয়ে এসেছিল কিন্তু বিয়েটা ভেঙে দিলি এত কিছু বলার কি দরকার ছিল মা বলতো তুই আমার একমাত্র মেয়ে তোকে যদি কিছু দিয়ে বিদায় না দিতে পারি তাহলে কেমন বাবা আমি হলাম বলতো আচ্ছা বাবা ধরো তুমি আমাকে বিয়ে দিয়ে দিলে ওরা যা চাই তাই দিয়ে কিন্তু পরবর্তীতে আচ্ছা বাবা তুমি নিজেকে একটা প্রশ্ন করতো যে মানুষরা এত যৌতুক চায় একজন ছেলের জন্য সে পরবর্তীতে তার বউয়ের সাথে কি কি করতে পারি বলো তারা যে আমার সাথে ভালো ব্যবহার করবে তার প্রমাণ কি বলো তুমি কি চাও বাবা তোমার মেয়ে অশান্তিতে না রে মা আমি কোনো দিনই চাই না আমার মেয়েটা অশান্তিতে থাকুক আমি চাই আমার মেয়ে সবসময় শান্তিতে থাকুক সুখে থাকুক ঠিক আছে মা এই বিষয়ে আমি আর তোর সাথে কোনো দিন কথা বলবো না তুই যা ভালো মনে করবি তাই হবে কারণ সংসারটা তো তুই করবি মা তুমি আমায় সত্যি অনেক ভালোবাসো বাবা যার জন্য তোমাকে আমি এত ভালোবাসি তুমি আমাকে কত বোঝো বাবা তুমি পৃথিবীর সব থেকে ভালো বাবা আচ্ছা বাবা বিয়ে কি সব আমি চাই সারা জীবন তোমার সাথে থাকতে আমি পড়াশোনা করে চাকরি করে তোমার সাথে সারা জীবন থাকবো বাবা আমি কারো বাড়িতে যেতে পারবো না তোমাকে ছাড়া আমি কোথাও থাকতে পারবো না বাবা তুমি আমার সব বাবা তুমি আমার সব আমার লক্ষ্মী মেয়েটা আমাকে নিয়ে কত চিন্তা করে তোর মতো মেয়ে যেন ঘরে ঘরে পায় মা ঘরে ঘরে পায় যা মা খাবারের থালাটা নিয়ে আয় আজ দুজন একসাথেই খাবো বাবা মেয়ে মিলে আমার শোন আমা বাড়িতে কেউ আছেন এটা কি রঘু বাড়ি কেউ থাকলে দয়া করে একটু দিন আপনাদের সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে বাড়িতে কেউ আছেন কি আপনি ভিতরে আসুন বাবা ভেতরে আছে যা বলার ঘরের ভেতরে এসে বলুন আমি যদি ভুল না করে থাকি আপনি রঘু মশাই আর আপনি হচ্ছেন জবা তাই তো আপনাদের সাথে আমার কথা ছিল জরুরি দয়া করে বলুন আমি যা বলছি আপনারা তাই তো হ্যাঁ ঠিক আছে আমার বাবা রঘু আর আমি হচ্ছি জবা কিন্তু আপনি কে আপনাকে তো আমি চিনতে পারলাম না হঠাৎ একজন অপরিচিত লোক এসে আমাদের নাম জিজ্ঞেস করছেন এটা কেমন ধরো হলো বলুন তো দয়া করে আপনার পরিচয়টা দিয়ে কথা বলা শুরু করুন তবেই সব থেকে ভালো হবে এক মাস আগে আপনাকে দেখতে এসেছিল দুজন আমি ওই মায়ের ছেলে রাজন আপনি তখন আমার মায়ের সাথে খুব দুর্ব্যবহার করেছিলেন তা তখন কি আপনার বৌদি আর মাকে নিয়ে নৃত্য করতাম তারা আমার গরিব বাবার কাছে যৌতুক চাইছিল বুঝেছেন আমি কোনো দিনই চাই না এরকম পরিবারে বিয়ে করতে চলে যান এখান থেকে বলছি এক্ষুনি বের হয়ে যান জানেন বাবা জানো জবা আমি সবসময় চাইতাম তোমার মতো এরকম একটা মেয়েকে বিয়ে করতে যে অনেক আধুনিক আর মনের দিক থেকে অনেক ভালো মেয়ে হবে যে যৌতুক প্রথার বিরোধী থাকবে কি বলছো তুমি বাবা তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না দয়া করে যদি একটু বুঝিয়ে বলতে তাহলে বড্ড ভালো হতো আর তুমি যে এখানে এসেছো সেটা কি তোমার মা জানে বলো বাবা না বাবা আমার মা জানে না আমি জবাকে বিয়ে করে শহরে নিয়ে চলে যাব কারণ জবার মতো মেয়ে আমি এই ভূখণ্ডে একটাও পাবো না যেদিন মায়ের মুখে জবার কথা শুনেছিলাম সেদিনই মনে মনে ঠিক করেছিলাম বিয়ে যদি করতে হয় জবাকেই করব। ঠিক আছে বাবা আমি তোমার কথা মেনে নিলাম কিন্তু বাকিটা আমার মেয়ে জানে কারণ আমার মায়ের উপরে আমি কোনো কথা বলতে পারবো না মা তুই কি রাজনকে বিয়ে করতে চাস বল তুই যা বলবি আমি তাই শুনবো বাবা তুমি যেটা বলবি আমি সেটাই করতে রাজি আছি তুমি যদি চাও যে আমি ওনাকে বিয়ে করি তাহলে আমি করব। সত্যি বলতে একটা সম্পর্কের মধ্যে বোঝাবুঝিটা সব থেকে গুরুত্বপূর্ণ যেটা আমাদের মধ্যে মিল আছে